মালয়েশিয়ার জোহর রাজ্যে অভিবাসন বিভাগের একাধিক বিশেষ অভিযানে অন্তত ৫ জন বাংলাদেশি সহ মোট ৯৪ জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। গত সপ্তাহান্তে এবং সোমবার ১৩ অক্টোবর জোহর বাহরু ও বাতু পাহাত এলাকায় খাবারের দোকান, গাড়ি ধোয়ার কেন্দ্র, আবাসিক এলাকাসহ বিভিন্ন স্থানে এই অভিযানগুলো চালানো হয়। জোহর ইমিগ্রেশনের পরিচালক দাতুক মোহাম্মদ রুচ্ছি মোহাম্মদ দারুস জানান, জনসাধারণের কাছ থেকে পাওয়া তথ্য ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অপস সেলারা, অপস মিনাক এবং অপস সাপো নামে এই অভিযানগুলো পরিচালিত হয়। এই অভিযানে দুটি রেস্তোরাঁ থেকে ৬২ জন প্রবাসী কর্মীকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে বাংলাদেশি, ভারতীয়, ইন্দোনেশিয়ান, মিয়ানমার, নেপালি, শ্রীলঙ্কান এবং ভিয়েতনামের নাগরিক রয়েছেন। পরবর্তী অন্য এক অভিযানে আরও ৩২ জনকে আটক করা হয়, যাদের মধ্যে ৫ জন বাংলাদেশি, ৫ জন ভারতীয়, একজন পাকিস্তানি, ৫ জন মিয়ানমারের এবং ১৬ জন ইন্দোনেশিয়ার নাগরিক রয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে বৈধ ভ্রমণ নথি না থাকা, ভিসার মেয়াদ শেষে অবস্থান করা এবং ওয়ার্ক পারমিটের শর্ত লঙ্ঘনের মতো বিভিন্ন অভিযোগ আনা হয়েছে। পরবর্তী তদন্ত ও আইনি ব্যবস্থা গ্রহণের জন্য আটক সকলকেই সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।